ও তো কাদার মধ্যে তো চলে আসতেছি এই কাশফুল তোলার জন্য। এবারটা পানি রে, এইবার সাপই আসে না গেল গেল। হুম ছিঁড়ে যাচ্ছে, সময় লাগছে অনেক। এই যে ও ভেঙে গেছে একটা। ওই যে তোমাকে উপহার দিলাম খোলা আকাশ থেকে নিয়ে, হয়তো কিনে দিতে পারতাম না, আর এগুলো কিনতে পাওয়াও যায় না, নিয়ে আসতে হয়, পথে ঘাটে পাওয়া যায়। এগুলো হাত কেটে যায়, এগুলো ইয়ে হাতের ধার আছে। এইদিকে যদি এইদিকে যদি করেন আপনি তাহলে নৌকাতে হাত কাটবে, ওপর দিকে হাত কাটবে না, এই দিকে করলে হাত কাটবে, উল্টো দিকে। আচ্ছা, এটা ছিটতে হবে, এটা পাতাটা একটু বের করে তারপর টান দিতে হবে, নাহলে আপনার হচ্ছে যে ভেঙে বাড়ায় না। পাতার সাথে আছে যেটা, এটা আগে ইয়ে করে তারপর নিতে হবে, তা না হলে বেরোচ্ছে না। এইটা এতগুলো দিয়েছি। Thank you, thank you, thank you.